এবং তাদের সিগনেচার আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে। 53 জন পীর ও পীরজাদা অনুমতিতে তেনাদের সহযোগিতায় আজ আমরা এই অবস্থান বিক্ষোভ আমরা করছি। আরো অনেকে আমাদের সহযোগিতায় আছে, কারণ আমরা তড়িঘড়ি এই সিদ্ধান্ত নিয়েছিলাম, আমরা তড়িঘড়ি এই সিদ্ধান্ত নিয়েছিলাম, তার জন্য এই 53 জনের সিগনেচারটা আমরা নিয়েছি। আরো আমাদের সাথে আমার হুজুর কেবলারা, আমার ভাইজানরা সকলে আছেন। খবরদার, বিভ্রান্তিতে যারা ছড়াচ্ছে তাদের ফাঁদে পা দেবেন না, নিজেরা মজবুত হন, আগিয়ে আসুন ফুরফুরা দরবার শরীফে আমাদের এই বিক্ষোভ সভায়, এবং তার সাথে সাথে প্রত্যেকের পাড়ায় পাড়ায় মৌন মিছিল আপনারা করতে পারেন। তবে তৈরি হন, খুব তাড়াতাড়ি এক সপ্তাহ 10 দিনের মধ্যে আমরা কলকাতার জমিনে আমাদের এই বিক্ষোভ অবস্থান নিয়ে যেতে চলেছি। যদি কলকাতায় যাই, আপনারা রাজি আছেন? যাবেন ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, সেখানেও আবার কিছু মানুষ হয়তো ঢুকিয়ে দেবে, আমাদের মধ্যে কিছু মানুষ 50 জন 100 জনকে ঢুকিয়ে দেবে, এই তোরা ঢুকে যা, গিয়ে মিছিলে যেতে যেতে পরপর করে ইট মারবি আর বাসে আগুন লাগিয়ে দিবি, তারপরে ছাইট হয়ে যাবি, খেল জমে যাবে। কি ঠিক না বেঠিক? সতর্কভাবে আমাদের এগোতে হবে, সতর্কভাবে আমাদের কাজ করতে হবে। যাই হোক, যে যা তেলাওয়াত করেছে সকলে আমাকে দূর করুন। আল্লাহুম্মা আমিন।